আজকের বিষয় বেশ অন্যরকম, এক মহাজাগতিক ধাঁধা, ড্র্যাকো বামন ছায়াপথ।
হ্যাঁ, ড্র্যাকো নামটা বেশ ইন্টারেস্টিং।
একদম। বাইরে থেকে দেখলে মনে হবে সাদামাটা অনুজ্জ্বল একটা তারার ঝাঁক। কিন্তু ডক্টর Chinmoy Pal এর একটা প্রবন্ধ ঘেঁটে যা বুঝলাম, মানে এর ভেতরে লুকিয়ে আছে বিরাট রহস্য।
ঠিক তাই। দুটো বড় রহস্যের সমাধান সূত্র কিন্তু এখান থেকে মিলতে পারে। একটা হলো ডার্ক ম্যাটার আসলে কি, আর অন্যটা হলো আদি মহাবিশ্ব, মানে একদম শুরুর দিকটা কেমন ছিল।
আচ্ছা, তো এই ড্র্যাকো জিনিসটা ঠিক কি, মানে কোথায় আছে?
এটা আসলে আমাদের নিজেদের ছায়াপথ, মানে মিল্কি ওয়ের খুব কাছে থাকা একটা স্যাটেলাইট গ্যালাক্সি বা উপগ্রহ ছায়াপথ।
ও, কাছে মানে কতটা কাছে?
প্রায় 2,60,000 আলোকবর্ষ দূরে, ড্র্যাকো নক্ষত্রমণ্ডলের দিকে।
2,60,000 আলোকবর্ষ, মানে জ্যোতির্বিজ্ঞানের হিসাবে তো বেশ কাছেই বলা যায়।
হ্যাঁ, মহাজাগতিক স্কেলে কাছেই। 1954 সালে অ্যালবার্ট জি উইলসন এটা আবিষ্কার করেন। এটা একটা বামন উপগোলাকার ছায়াপথ, মানে ডোয়ার্ফ স্পেরয়েডাল গ্যালাক্সি, সংক্ষেপে যাকে বলে DSPHRK।
আচ্ছা, চেহারাটা বলছেন বেশ সাধারণ।
মানে এর ব্যাস প্রায় 2900 আলোকবর্ষ, কিন্তু তারাগুলো খুব ছড়িয়ে ছিটিয়ে আছে, ঘনত্ব খুবই কম।
মানে ফাঁকা ফাঁকা।
অনেকটা তাই। আর আমাদের মিল্কিওয়ের মতো বা অন্যান্য সর্পিল ছায়াপথের মতো এর কোনো স্পাইরাল আর্ম বা বাহু নেই, নিহারিকাও নেই। কিন্তু আসল চমকটা অন্য জায়গায়।
এর ভরে।
সেই প্রবন্ধেও তো এটাই জোর দিয়ে বলা হয়েছে।
ঠিক, এখানেই আসল ব্যাপারটা। এর তারাগুলোকে যদি আমরা দেখি, সব মিলিয়ে ভর হয়তো হবে 20 থেকে 30 লক্ষ সূর্যের ভরের সমান।
আচ্ছা, 20-30 লক্ষ, কিন্তু
কিন্তু এর মোট মহাকর্ষীয় টান ম্যাপে দেখা যায় এর আসল ভর 30 কোটি সৌরভর বা তারও বেশি।
কি বলছেন? 30 কোটি? মানে আলোর যা উৎস তার চেয়ে ভর প্রায় 100 গুণ বেশি।
হ্যাঁ, প্রায় 100 ও বা তারও বেশি, ম্যাস টু লাইট রেশিও। এই যে বিপুল অতিরিক্ত ভর, মানে যা আলো দিচ্ছে না,
সেটাই ডার্ক ম্যাটার। বেশিরভাগ বিজ্ঞানী তো তাই মনে করেন। এটাই হলো ডার্ক ম্যাটার বা তমো পদার্থ। আলো দেয় না, কিন্তু এর মহাকর্ষ টানটা টের পাওয়া যায়। আর জানা গ্যালাক্সিগুলোর মধ্যে ড্রাকোতেই কিন্তু এই ডার্ক ম্যাটারের অনুপাত সবচেয়ে বেশি।
ও, ইসিলিয়ে এটা এত গুরুত্বপূর্ণ।
একদম। ডার্ক ম্যাটার নিয়ে গবেষণার জন্য এটা একটা প্রাইম টার্গেট। বিজ্ঞানীরা বোঝার চেষ্টা করছেন এই ডার্ক ম্যাটার কণাগুলো কি দিয়ে তৈরি।
কিভাবে চেষ্টা করেন? মানে দেখা তো যায় না।
দেখা যায় না ঠিক, তাই পরোক্ষভাবে খোঁজা হয়। যেমন একটা থিওরি আছে যে ডার্ক ম্যাটার কণাগুলো নিজেদের মধ্যে সংঘর্ষ করে বা ক্ষয় হয়ে গিয়ে হয়তো বিশেষ ধরনের গামারশ্মি বা নিউট্রিনো তৈরি করতে পারে।
আচ্ছা।
তো ড্রাকোর মতো জায়গায় যেহেতু ডার্ক ম্যাটার খুব ঘন, সেখান থেকে ওই রকম সিগন্যাল পাওয়ার একটা ক্ষীণ হলেও সম্ভাবনা আছে। টেলিস্কোপগুলো সেই দিকে তাক করে থাকে।
আর যদি সিগন্যাল না পাওয়া যায়, অন্য কোনো ব্যাখ্যা আছে?
তো আছে। যেমন ধরুন মডিফাইড নিউটনিয়ান ডাইনামিক্স বা MOND। এই তত্ত্ব বলে হয়তো ডার্ক ম্যাটার বলে কিছু নেই, কিন্তু মহাকর্ষ সূত্রটাই খুব বড় দূরত্বে একটু অন্যরকমভাবে কাজ করে। ড্রাকোর মতো সিস্টেম এই তত্ত্বগুলো পরীক্ষা করার জন্য দারুণ একটা ল্যাবরেটরি।
বুঝতে পারছি। আচ্ছা, ডার্ক ম্যাটার ছাড়া এর তারাগুলো নিয়েও তো কিছু বলছিলেন, খুব পুরনো নাকি?
হ্যাঁ, এটা আরেকটা খুব ইন্টারেস্টিং দিক। ড্রাকোর প্রায় সব তারাই ভীষণ পুরনো, মানে প্রায় ১,০০০ কোটি বছর বা তারও বেশি বয়স এদের।
১,০০০ কোটি বছর?
হ্যাঁ, ভাবুন একবার, এরা যখন জন্মেছিল তখন মহাবিশ্ব আজকের চেয়ে একদম আলাদা ছিল। হাইড্রোজেন আর হিলিয়াম ছাড়া ভারী মৌল, মানে যাকে আমরা মেটেল বলি, প্রায় ছিলই না।
তাই এদের কম ধাতব তারা বলে?
ঠিক। এদের স্টাডি করে আমরা যেন মহাবিশ্বের একেবারে শৈশবের কেমিস্ট্রিটা, মানে তখনকার উপাদানগুলো কেমন ছিল, সেটা সরাসরি দেখতে পাই।
আর নতুন তারা তৈরি হচ্ছে না বলছেন?
না, গত অন্তত ১,০০০ কোটি বছর ধরে তো নয়। কারণটা হলো নতুন তারা তৈরির জন্য যে গ্যাস আর ধূলিকণা দরকার, সেটা ড্র্যাকোতে প্রায় নেই বললেই চলে। সব কবেই ফুরিয়ে গেছে বা বেরিয়ে গেছে।
তার মানে যখন আমাদের সূর্য তৈরি হলো বা পৃথিবীতে প্রাণ এলো, ড্র্যাকো কিন্তু সেই হাজার কোটি বছর আগের অবস্থাতেই প্রায় রয়ে গেছে।
হ্যাঁ, অনেকটা সেরকমই। এই জন্যই তো একে অনেকে মজা করে বলে মহাজাগতিক জীবাশ্ম বা কসমিক টাইম ক্যাপসুল।
বাহ, দারুণ তুলনা তো।
সত্যি তাই। মহাবিশ্বের আদি অবস্থা, পুরনো গ্যালাক্সির গঠন, কম ধাতব পরিবেশে তারারা কিভাবে বিবর্তিত হয়, এগুলো বোঝার জন্য এটা এক অমূল্য জায়গা। এর মধ্যে আবার আর আর লাইরি টাইপের ভেরিয়েবল স্টার বা বিষম তারা আছে।
ও, যেগুলো দিয়ে দূরত্ব মাপা যায়।
একদম। এদের আলো কমা বাড়ার একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে, সেটা দেখে জ্যোতির্বিজ্ঞানীরা খুব নিখুঁতভাবে এর দূরত্ব মাপতে পারেন।
কিন্তু এত অনুজ্জ্বল একটা জিনিস, একে খুঁজে বের করা বা এর তারাগুলোকে আলাদা করে দেখা তো নিশ্চয়ই খুব কঠিন কাজ।
খুবই কঠিন। এর সারফেস ব্রাইটনেস বা পৃষ্ঠের ঔজ্জ্বল্য এত কম যে সাধারণ টেলিস্কোপে এটাকে প্রায় অস্পষ্ট একটা ধোঁয়ার মতো দেখায় বা দেখাই যায় না।
তাহলে কিভাবে স্টাডি করেন বিজ্ঞানীরা?
অনেক লম্বা সময় ধরে এক্সপোজার নিতে হয়, মানে ক্যামেরা অনেকক্ষণ খোলা রাখতে হয়, অথবা হাবল স্পেস টেলিস্কোপের মতো মহাকাশে থাকা শক্তিশালী টেলিস্কোপ লাগে। তবে এখন অনেক উন্নতি হয়েছে।
যেমন?
যেমন ধরুন ইউরোপিয়ান স্পেস এজেন্সির গায়া স্যাটেলাইট। এটা কোটি কোটি তারার অবস্থান, গতি, দূরত্ব নিখুঁতভাবে মাপছে। স্লোন ডিজিটাল স্কাই সার্ভে বা এই ধরনের বড় বড় সার্ভে থেকে ড্রাকোর মতো বামনী ছায়াপথগুলো নিয়ে আমাদের ধারণা অনেক স্পষ্ট হয়েছে। এদের তারাগুলোর গতিবিধি, কেমিক্যাল কম্পোজিশন এগুলো জানা যাচ্ছে।
আচ্ছা, আর আমাদের নিজেদের গ্যালাক্সি মিল্কি ওয়ের সাথে এর সম্পর্কটা কি? কাছাকাছি আছে বললেন।
হ্যাঁ, সম্পর্কটা বেশ গভীর। যেহেতু ড্র্যাকো মিল্কিওয়ের এত কাছে, আমাদের গ্যালাক্সির প্রচণ্ড মহাকর্ষীয় টানে এর বাইরের দিকের তারাগুলো ধীরে ধীরে ছিটকে বেরিয়ে আসছে।
মানে মিল্কি ওয়ে ওকে টেনে নিচ্ছে।
হ্যাঁ, আক্ষরিক অর্থেই। এটাকে বলে টাইডাল স্ট্রিপিং। এই বেরিয়ে আসা তারাগুলো একটা লম্বা স্রোতের মতো তৈরি করছে, যাকে বলে স্টেলার স্ট্রিম।
ওহো।
এই ঘটনাটা কিন্তু গ্যালাক্সি কিভাবে তৈরি হয় বা বড় হয় সেই মডেলটাকে সমর্থন করে। মানে বড় গ্যালাক্সিগুলো ছোট গ্যালাক্সিগুলোকে গ্রাস করে বা তাদের থেকে তারা আর গ্যাস টেনে নিয়ে ধীরে ধীরে বড় হয়েছে। এই যে অ্যাক্রেশন আর মার্জারের ধারণা, ড্র্যাকোর এই অবস্থাটা সেটার একটা জীবন্ত উদাহরণ।
তার মানে সব মিলিয়ে এই ছোট্ট অনুজ্জ্বল ড্র্যাকো গ্যালাক্সিটা আসলে মহাজাগতিক গবেষণার একটা হটস্পট।
নিঃসন্দেহে। আকারে ছোট হতে পারে, দেখতে অনুজ্জ্বল হতে পারে, কিন্তু ডার্ক ম্যাটারের রহস্য ভেদ করা বা মহাবিশ্বের একেবারে শুরুর ইতিহাস বোঝার জন্য এর গুরুত্ব অনসম।
হ্যাঁ, একে ছাড়া যেন পুরো ছবিটা সম্পূর্ণ হয় না।
একদমই। এটা ডার্ক ম্যাটারের প্রকৃতি আর গ্যালাক্সি কিভাবে তৈরি হলো, এই দুটো বিরাট প্রশ্নের উত্তর খোঁজার জন্য একটা অত্যাবশ্যক প্রাকৃতিক পরীক্ষাগার।
তাহলে আলোচনার শেষে একটা প্রশ্ন মনে আসছে। এই যে বললেন মিল্কি ওয়ের টানে ড্র্যাকো ধীরে ধীরে ছিঁড়ে যাচ্ছে, এর তারাগুলো স্রোতের মতো আমাদের গ্যালাক্সিতে মিশছে।
হ্যাঁ।
কে জানে, হয়তো আমাদের নিজেদের গ্যালাক্সিরই কোনো এক অন্ধকার কোণে এইরকম খসে পড়া তারাগুলোর স্রোতের মধ্যেই ড্র্যাকোর মতো আরও কত পুরনো দিনের গল্প, কত অজানা মহাজাগতিক রহস্য লুকিয়ে আছে, হয়তো এখনও আবিষ্কারের অপেক্ষায়।
ভাবনার বিষয়। আমাদের গ্যালাকটিক হ্যালোর মধ্যেই হয়তো লুকিয়ে আছে আরও অনেক ইতিহাস।